গত একুশে নির্বাচনী ইলেকশনে উনি রাইজর দলের সভাপতি ছিলেন। ওনার ঘরে কমসে কম আমি থেকে আমার এই কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন কমলাক্ষ দেব পুরকায়স্থ থেকে সবাই, জেলা সভাপতি থেকে শত্রুবাবু থেকে সবাই ওনার ঘরে বারবার গিয়েছিলাম। বলেছিলেন কংগ্রেস উনি আর করবেন না, তিনি তখন রাইজর দলের সভা হয়েছে। তারপরেও তানে বড় ভাই হিসাবে আমরা সম্মান করি, তখন আমি নিজে রিকোয়েস্ট করেছিলাম বিধায়ককে। তো ওনাকে আমাদের যিনি আমাদের বিরোধী দলনেতা দেবব্রত শইকীয়া, ওনার ঘরে গিয়েছিলাম, ওনা উনাকে জিজ্ঞেস করবেন, ওনার ঘরে গিয়েছিলাম, তিনি ওনার কথায় কান দেন নাই। আজকে দলে
মানে দেবব্রত শইকিয়াকে নিয়ে আচ্ছা আচ্ছা,
নিয়ে ওনার ঘরে গিয়েছিলাম, ওনার ঘরে গিয়ে রিকোয়েস্ট করেছিলাম যে দলে ফেরানোর জন্য। উনি বলেছেন আমি রাইজর দলের সভাপতি হয়েছেন, উনি ওনার সম্মান বোধ বড় হয়ে গিয়েছে রাইজর দলের সভাপতি। তাই উনি উনি যখন আমাদের কংগ্রেসে ছিলেন, ওনার যে জেলা পরিষদ এলাকা ছিল, আপনারা ভোটের হিসাব দেখবেন। আর যদি উনি আমাদের দল থেকে যখন ছেড়ে অন্য দলে চলে গিয়েছিলেন, তখন আমার মনে হয় স্বাধীনতার মধ্যে সবচেয়ে বেশি আমরা যদি ভোট কংগ্রেসে পেয়ে থাকে, উনি সরে থাকার পরে সবচেয়ে বেশি মানুষ সেন্টিমেন্ট হয়ে ভোট দিয়েছে ওনার বিপক্ষে।
মানে মানে একুশের বিধানসভায়
কংগ্রেসের বিধানসভায় একুশের বিধানসভায় হাইয়েস্ট কংগ্রেসের ভোট ওনার এলাকায় পেয়েছিলাম। উনি অন্য দলে চলে যাওয়ার জন্য মানুষ কংগ্রেসে বেশি ভোট দিয়েছে। তাই উনি উনি হাস্যকর, উনি বলেছেন, উনি ওনাকে প্রশ্ন করবেন একুশে নির্বাচন কয়েকদিন পরে যখন কোপারেটিভ নির্বাচিত নির্বাচন ছিল, তখন কার ইশারায় কাকে অনেক আমাদেরকে মানুষ লাগিয়ে রিকোয়েস্ট করে আবার বিধায়কের হাত ধরে কংগ্রেসে জয়েন করেছিলেন। উনি ওনার কোপারেটিভের চেয়ারম্যান নিজে কিভাবে চেয়ারম্যান হবেন, বারবার চেয়ারম্যান হবেন, কিভাবে বাজারঘাটের চেয়ারম্যান হবার জন্য তিনি আবার কংগ্রেসে চেয়ারম্যান হওয়ার জন্য গেছেন। উনি বলেছেন বুকুত হাত দিয়ে বলবো, আমি ওনাকে বড় ভাই হিসেবে বলবো, আপনি বুকুত হাত দিয়ে বলেন বলেন আজ থেকে পনেরো দিন, বেশি দিন নয়, আপনি যখন ডিলিমিটেশন হয়েছিলেন তখন আপনাকে আমি বারবার ফোন করেছিলাম, আপনি বলছেন ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন, হ্যাঁ ব্যবসা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যবসা তো করবেন। তিনি তাই ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে আপনি বাড়িতে এসেই প্রথমেই গৌহাটিতে আপনি চলে গিয়েছিলেন। তখন আমাদের নিলম্বিত যে কমলাক্ষ দেব পুরকায়স্থ যা আমাদের সাথে গাদ্দারি করে আমাদের দল চলে চলে গিয়েছে, আমাদের দুঃখ আছে। আমি আপনারা জানেন কমলাক্ষর ছায়াসঙ্গী হিসাবে বড় সবসময় আমি ওনার সঙ্গে, কিন্তু আমরা দুঃখ পেয়েছি একদিন বিধায়ক কমলাক্ষর পাশে আমরা যাই নাই। তিনি পনেরো দিন আয়, বেশি দিন নাই, পনেরো দিন আগে কমলাক্ষ দেব পুরকায়স্থের আশীর্বাদ নিয়ে এসেছেন। যদি মিথ্যা হয় ওনাকে গিয়ে প্রশ্ন করবেন। আর ওনার কোপারেটিভের চেয়ারম্যান বাঁচানোর জন্য হোক কি কি কারণে গিয়েছিলেন কমলাক্ষ দেব পুরকায়স্থের ঘরে ওই পনেরো দিন আগে যখন কমলা ব্যবসা ছেড়ে মানে ও পনেরো দিন আগে যখন টিকিট টিকিট ডিক্লেয়ার টিকিট ইলেকশন হবে হবে বলে উনি কমলাক্ষ দেব পুরকায়স্থের কোয়ার্টারে গিয়ে বিধানসভার আবাসে গিয়ে উনি ওনার আশীর্বাদ নিয়ে এসেছেন আবার ভোট খেলার জন্য।
কথা বলছেন।
আর আমাকে বলেছেন, আমাকে আপনি জ্ঞান দিবেন না ভাই, বড় ভাই হিসাবে আপনাকে সম্মান করি। আমার বিশ্বাস আস্থা জনগণে বলবে কে সত্যিকারের কংগ্রেসি, কে এই আর বেশি দিন নয়, দুই তারিখ প্রমাণ হবে কে সত্যিকারের কংগ্রেসি, কার জনসমর্থন বেশি। আর আমি ইনশাআল্লাহ আমার হান্ড্রেড পার্সেন্ট আস্থা বিশ্বাস, আমরা দিন রাত কাজ করি, কংগ্রেসের দলে কাজ করি। আপনারা দেখবেন করিমগঞ্জ নয়, সমগ্র আসামের মধ্যে ইনশাআল্লাহ হাইয়েস্ট ভোটে জিতবো। গত জেলা পরিষদেও মানুষ আস্থা বিশ্বাস করে হেলমেটের ছবিতে পাঁচ হাজার আটশো ভোটে আমি জিতেছিলাম। এবার ইনশাআল্লাহ দেখবেন আসামের মধ্যে হাইয়েস্ট ভোটে জিতবে। এই জন্য বিষয়ে আমরা মানুষ বড় বড় গাড়ি নিয়ে চলি না, আমার সাধারণত বাইক নিয়ে চলাফেরা করি। যখন রাত বারোটা হোক, তিনটা হোক, দুইটা হোক, মানুষের সুখে দুঃখে পাশে আর না পারি না, মানে মানুষ আমার এলাকার হোক, যখন যখন বিপদে পড়ে, কেউ ডাক্তারের জন্য বিপদে পড়ে, আর না কিছু হলে টুকন একটা ডাক্তারের একটা টুকন নিয়েও আমরা মানুষকে সাহায্য করার চেষ্টা করি। আমরা আমাদের কাছে বাস বিচার নাই, কে গরিব কে ধনী কে ছোট কে বড়, সব এক সমান চোখে দেখি। আগামী দিনে রেজাল্ট আমার হান্ড্রেড পার্সেন্ট আশা বিশ্বাস, আসামের মধ্যে আমি হাইয়েস্ট ভোটে আমার প্রার্থী জিতবে। আর আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। আমার একটা বিশ্বাস, কাজ করলে ফল পাবে। আর বলেছেন, উনি বলেছেন আমি অরুণোদয়, আরে ভাই আপনি ফলা জানা, এই অরুণোদয় এই সরকারের, এই জনগণের অরুণোদয়, আমাদের ট্যাক্স দিয়ে অরুণোদয়, অরুণোদয় স্কিম হয় হয় হ্যাঁ, আমি যদি আমার এলাকার জন্য অরুণোদয় স্কিম এনে দিতে পারি, আমরা কে প্রতিনিধি কি জন্য পাঠাবে মানুষ?
অরুণোদয় সহ বিভিন্ন স্কিমের কথা বলেছেন।
জিপি প্রেসিডেন্ট হোক, মানুষ উন্নয়ন করার জন্য পাঠাবে। আমার আপনার এলাকায় বৃদ্ধ ভাতা পাবে পাওয়ার জন্য, আপনার এলাকায় অরুণোদয় পাওয়ার জন্য, ছোট ছোট রাস্তা স্কিম পাওয়ার জন্য, যে আমাদের সুখে দুঃখে এলাকার মানুষকে পঞ্চায়েত, বিশেষ করে পঞ্চায়েত রাজনীতির যে কাছে থাকবে মানুষ সবাই তাকে ভোট দেয়। এই জন্য মানুষ ভোট আমাদের নির্বাচিত। এখন কি জন্য দুই তারিখ ইলেকশন হবে, মানুষের উন্নয়নের কিভাবে কাজ করা যায়, তা না হলে আপনারা দেখবেন বিরোধী যারা বিধায়ক তার সমষ্টিত কাজ হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন যদি আমার উন্নয়ন করার জন্য যেখানে যেতে হয় আমার এলাকার স্বার্থে আমি যাব। কিন্তু একটা লাস্ট কথা, কংগ্রেসে আসি ইনশাআল্লাহ কংগ্রেসে থাকবো, কিন্তু আমি কংগ্রেসের আইডিওলজি বিশ্বাসী, আমি এজিপি বিজেপি হোক এদের আইডিওলজি বিশ্বাস করি না, আমি দল কংগ্রেসের বিশ্বাসী। আর উনি তার উনি তো সম্পর্ক রাখেন ওনার চেয়ারম্যান বাঁচাবার জন্য, কবাডি বোর্ড চেয়ারম্যান কিভাবে বারবার হবেন সেই সুবাদে উনি বিজেপির নিলম্বিত বিধায়কের সাথে সবসময় যোগাযোগ চলে যাচ্ছেন। তাই আগামী দিনে দল।